বাবা ঠেলা, যে জন্যে পুরুষ কামলা নই না বিড়ি খাই দেখে, না মহিলা কামলা হইয়া ওই টালে বিড়ি খাইতেইছে, তাও টানে বইয়া বইয়া খেয়ে নিরান ভাত দিয়া আইতেইছি। থাকো।
এই যে ভাবি, এককালে মুখ বুঝতে বুঝতে এই যে কাম করতাছি, তুমি একটা গান ধরো, গানটা শুনতে শুনতে কাম করি।
কি কস? বাবা, তোর আবার গান শুনবার মন চায়?
হ্যাঁ একটু কও শুনি।
আমার সাথে তো তোরাই ভালো পারস, ধর একটা গান।
আমি যে গান পারি না এটা তো তুমি ভালো করে জানো, তুমি পারো, তুমি একটা গান ধরো।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা কলি যখন ধরি এটা
ধরো।
রোদের মধ্যে হালবাও তুমি, রোদে পুরে তোমার গা, আমার বাড়ি আইসা বন্ধু ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও। আমার বাপের বংশ বালা 10 গ্রামের মাতাবর, সকবরা তার জমি আছে, বাড়ি ভরা টিনের ঘর, বাড়ি ভরা টিনের ঘর, বাড়ি ভরা টিনের ঘর।
ভাবি তুমি তো সেই ফাটাফাটি গান গাইছো, এককালে ফাটাইয়ে দিছো।
কি কস?
এ তুমি পরের কলি ধরো, পরের কলি ধরো, তুমি থামলা কে?
তাই নাকি?
হ্যাঁ।
মাই বলে যে ছোট ছোট বাজানে দেয় না বিয়া, আর কত কাল রাখবো ধরে সোনার যৌবন বান্ধিয়া, সোনার যৌবন বান্ধিয়া। তুলি
কি
আর পাম না।
ভাবি তুমি যে কি গানটা না শুনাইলা, এখন আমার কাম কাজ হালাই থুইয়া বিয়া বইবার মন চায়, মন চায় যে এখন আমার বিয়ে হইতো তাইলে ভাল লাগতো।
বাহ, হ্যাঁ, এখন যদি তোমার বিয়ে হইতো তাহলে মনে করো যে একেবারে চার পাও একখানে কইরা হইয়া তাকাতা নাকি?
যাও, তোমার একটা লজ্জা শরম বলতে কিছু।
ওইসে ও কথা কথা না, কথা হইলো গিয়ে এখন আমার বিড়ি নেশা হচ্ছে, বিড়ি খাম। আয়, হ্যাঁ উঠে পরে।
বিড়ি খাবা? লও।
এতে কামলা দেহি না, কামলা গেল গো মিহি। বাবা ঠেলা, যে জন্যে পুরুষ কামলা নই না বিড়ি খাই দেখে, না মহিলা কামলা হইয়া ওই টালে বিড়ি খাইতেইছে, তাও টানে বইয়া বইয়া খেয়ে নিরান ভাত দিয়া আইতেইছি। থাকো।
ভাবি, তোমারটা এত দুমা বাইরে, আমারটা কোনো দুমাই নাই।
হুম, তুই খাইতেছিস বিড়ি, আমি খাইতেছি সিগারেট।
ঠিকই কইছো। এই যে হুনো,
বাহ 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 বাহ
দিবেন নি একটান?
বাহ, ফাইন। আমি তোমরা কামলা নইছি, পুরুষ কামলা নই নাই, আনছে বিড়ি খাই দিকে। তোমরাও এই তাহলে বিড়ি খাও নাকি?
এই তাহলে বিড়ি খাই মানে কি? আপনি কি কইতেছেন? হ্যাঁ, আমরা কামলা দিছি, এখন আমাকে অবসর টাইম, এখন আমরা বিড়ি খাইতাছি। হ্যাঁ, অমৃত তো আর খাইতাছি না, আমরা আর কিছু চাইতাছি আমরা? হ্যাঁ, খালি তো বিড়ি খাইতাছি।
এ দেখুন, অনেক কথা কই লাভ নাই, আমার কোন আপনার কাম কি ঠিক মতো হইতাছে?
কও হ্যাঁ কও। এখন কাম তো ওই অর্ধেক খেত নিরান হয়েছে।
ওর দেখে নিরান হইছে না। আপনার চুক্তি কি বেলা চুক্তি না?
হ্যাঁ
আপনার খেত ফুরাইলি হয় নিরানি।
বাবা, টানের অ্যাক্টিং গো, পুরুষ মানুষও তো এত অ্যাক্টিং করে টান দেয় না। হ্যাঁ, তোমরা কি বিড়ি খুর মহিলা নাকি?
আমরা হলাম গিয়া BiriKhor Mohila Kamla, এলাকার বেহে জানে।
BiriKhor Mohila Kamla.
হ্যাঁ, এলাকার বেহে জানে, আপনি জানেন না। জানবেন কি ভাই, প্রথম কামলা দিছি এর নিগে।
হুম হুম।
তোমরা তো দেখি ভালো নাম করা গো। আমি নাম করা কামলা হইলে আগে জানলি তো তোমার কামলা নিতাম না।
এই আপনি এত মুখ করেন কি লাগিয়া? হ্যাঁ, আপনার জায়গা জমি এইটা, এই যে আপনার ধান খাতে নিরান হইলে তো হইছে নাকি? আপনি এত এত পেঁচাল পড়েন কি লাগিয়া?
বেটা তো দেখা যায় বেশি কর করে।
ফাইজলামি করেন।
হ্যাঁ,
এই তোমাকে কামলা টেহা দিব না আমি।
দশে গৃহস্থ যাচ্ছে নেই।
এই যে বাবু, এই যে বাবু, এই দেখুন,
এই খারান, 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 খারান।
তোমরা যা পারো তাই করো, দেখছো না?
এনকে হ্যাঁ,
পারলে করো না পারলে না করো।
শালার গৃহস্থ আমাকে তো চিনস না।
আমরা হইছি এলাকার নাম করা কামলার, আমগো ভুল ধরতে আইছে। হ্যাঁ,
দূর গৃহস্থের জাতি না। এখন যে খেতে নামো যাও।
বুড়া বেটা জানো কোন জায়গার দামরা বেটা।
হালার করে হালায় সকালবেলা এই দোকান বন্ধ করে নেবো, বই রয়েছে। এখন আমার বিড়ি নিশা ধরছে, এখন আমি যে কনে যাই বিড়ি খামু, যাই দাগ বিলা যাই, যাই দাগে যাই এটা কামলার কাছে এটা বিড়ি চাই খাই আই, পকেটে তো পয়সা নাই খাই।
শালা ডাকাত কামলা রে, কোনো কিচ্ছু মানে না। হ্যাঁ, আমারও মানে না।
আরে দাদা এত রাগারাগি করবা কি হয়েছে?
রাগারাগি করবো না, আমি নইছি কামলা, এই আমার এই উপরে এই কামলা রাহে খেবা দিলে।
দাদা এরা বিড়ি নাই।
দূর, তুই তো দেখি আবার আর এক আগুন জ্বালিয়ে দিলি।
আর কই না দাদা, দোকানে গেছিলাম, দোকান বন্ধ করে হালাই দিছে।
আমার কাছে তো বিড়ি নাই, আমার কাছে তো বিড়ি নাই।
হ্যাঁ এখন কনে যাই মানে একটান বিড়ি খাই
তাইলে তোর এক কথা কইয়া দি, ওই যে আমি কামলা নইছি না, মহিলা কামলা, বিড়িখোর কামলা, অগ কাছে দেখা পেকেটে পেকেটে বিড়ি।
কনে, তাই নাকি? যাই দাদা তাহলে যাই একটান বিড়ি খাই আই.
যাও দাগে যাও, আমার যে কামলা বিড়িখোর কামলা, উনি যাও একটা যা তাকাই আওগা, খুব আনন্দ পাইনি।